ওকে।
ঈদের বাকি আর বেশি দিন নেই। এরই মধ্যে ঈদে মুক্তির অপেক্ষায় তালিকায় এসেছে এক ডজন সিনেমা। এবার সাকিবের সিনেমার বাইরেও অন্য সিনেমাগুলো বেশ আলোচনায় আসছে। ঈদে সাকিব দর্শকের সঙ্গে রাজকুমার হয়ে থাকবেন। বরাবরই এ সিনেমাতেও তার বিপরীতে আছেন ভিনদেশি নায়িকা কোর্টনি কফি। তিনি মার্কিন টিভি সিরিজের অভিনেত্রী। তবে এর মধ্যে এ জুটির প্রকাশিত প্রথম গানটি সাকিবিয়ানদের অনেকটাই হতাশ করেছে। প্রিয়তমা সিনেমার গানের মতো রাজকুমার গানটি সাড়া ফেলতে পারেনি। প্রিয়তমা খ্যাত নির্মাতা হিমেল আশরাফ সিনেমাটি নির্মাণ করেছেন। ঈদের মুক্তির তালিকায় থাকা অন্য সিনেমাগুলোর মধ্যে কোনোটির ট্রেলার, কোনোটি গান দিয়ে বেশ প্রশংসা কুড়াচ্ছে। বিশেষ করে গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমার ট্রেলার দারুণ প্রশংসিত হয়েছে। এ সিনেমার দুটি গানও শ্রোতাদের মনে দাগ কেটেছে। অন্যদিকে মুক্তির অপেক্ষায় থাকা দেয়ালের দেশ সিনেমাটিরও বেঁচে যাওয়া ভালোবাসা শিরোনামের একটি গান ও ট্রেলার সাড়া ফেলেছে। দুটো সিনেমারই নায়ক শরীফুল রাজ। আছেন মন্দিরা চক্রবর্তী ও বুবলি। ঈদে এ নায়কের আরও একটি সিনেমা মুক্তি পাচ্ছে। এছাড়া নির্মাতা মুস্তফা কামাল রাজের ওমর সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন তিনি। সংখ্যার দিক থেকে ঈদে এবার শরীফুল রাজের সিনেমা বেশি, যদিও অনেকে এটিকে তার জন্য ভালো চোখে দেখছেন না। নায়ক নিজেও জানান, তিনটি সিনেমা একসঙ্গে মুক্তি না দিয়ে পরপর মুক্তি পেলে ভালো কিছু আশা করা যেত। শাকিব খান ও শরীফুল রাজের বাইরে আরও মুক্তি পাবে সাইমনের মায়া, জায়েদ খানের সোনার চর, রোশানের ডেড বডি সিনেমা। সোনার চর ও ডেড বডি সিনেমাতে আরও আছেন নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা ওমর সানি। তার সঙ্গে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী মৌসুমীকেও। সোশ্যাল মিডিয়ায় তারকাদের ভক্তরা তাদের প্রিয় নায়ক নায়িকাকে নিয়ে প্রচারণায় নেমেছে। তবে অনেকের প্রশ্ন, এবার ঈদে সাকিবের সঙ্গে প্রতিদ্বন্দ্বী হিসাবে কাকে দেখা যাবে? সাকিবের সিনেমার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় এগিয়ে থাকবে কোন নায়কের সিনেমা?